সুবহানাল্লাহ। এমনি তো আল্লাহর রহমত সব জায়গাতে আছে। আপনি পাহাড়ের উপরে, জলর পাতালর নিচে, আপনার গড় যে কোনো জায়গা আল্লাহরে যদি খুঁজইন, আল্লাহর কাছে দোয়া করেন, যে কোনো ইবাদত করেন, নিশ্চয় কবুল হইব। কিন্তু যদি নেক মানুষের দ্বারা ইবাদত করেন, নেক মানুষের দ্বারা যদি আল্লাহরে খুঁজইন, তাহলে ইগু জলদি কবুল হইব। হোক সুবহানাল্লাহ। কারণ আমরা অনেকেই এত ভিতরে আইছি, আমরা মনে করছি যে যাইমু মোবাইলে কোনো নেটওয়ার্ক থাকতো না, কারণ টাওয়ার ওয়ার আছে কিনা, মোবাইলে নেটওয়ার্ক কিমান থাকতো না। কিন্তু ইনো আইয়া দেখা যায় নেটওয়ার্ক মোবাইলের মধ্যে ফাইভ জি পুরা ফুল। যখন কারণ তালাশ করা হইল যে এত ভিতরেও নেটওয়ার্ক এত ফুল কিভাবে, তখন সাথে সাথে যখন আমরা ডাইন দিকে দেখলাম যে একটা টাওয়ার এখানে আছে, টাওয়ার দাঁড়ো থাকার কারণে আপনার মোবাইলও ফুল ফুল নেটওয়ার্ক I গেছে। তদ্রূপ ভাবে আল্লাহ কোরআনও কইছেন যে দোয়া সমস্ত জায়গাত তো কবুল হইব, ইবাদত সমস্ত জায়গাত কবুল হইব, কিন্তু নেককার মানুষের দ্বারও আল্লাহর রহমত থাকে। তদ্রূপ ভাবে টাওয়ারের দ্বারও গেলে যেভাবে মোবাইলের নেটওয়ার্ক ফুল ফুল থাকে, জলদি ফোন যায় গিয়া, জলদি ভিডিও চালু হয়ে যায়, তদ্রূপ ভাবে নেককার মানুষের দ্বারও দোয়া করলে জলদি কবুল হয়ে যায়। হোক সুবহানাল্লাহ। এবং এই যে নেককার মানুষের দ্বারা দোয়া করতাম, এটা যদি আমরা তো সাধারণ মুসলমান এবং ওলি আল্লাহ হলো এক ক্ষেত্রে এত গ্রহণযোগ্য নাই, কোন ক্ষেত্রে যদি ওলি হলরে আপনি নবী হল লাগি মিলাইন, তাহলে দুনিয়ার সারা ওলি হল যদি এক জায়গা মিলি যায়, তাহলে আল্লাহর কোন নবীর একটা পাওয়ার দুলার বরাবর হইতে না। ওলা নানি ওলি হল তো ছাড়ই, নবী হলে পর্যন্ত নেক জায়গার মধ্যে দোয়া করছেন। হোক সুবহানাল্লাহ। বলে কিতা? বলে আমরা জানি হযরতে জাকারিয়া আলাইহিস সালাম, নাম শুনছিলেন না হযরতে জাকারিয়া এই আল্লাহর একজন নবী, এবং আরেকজন ইয়া তাআলা কে হযরতে মরিয়ম আলাইহাস সালাম। হযরতে মরিয়ম এই একজন মহিলা আসলা, মহিলা আসলা বুঝিলাম এই নবী হওয়া সম্ভব হইতো না, নবী হইতে হইলে পুরুষ হওয়া লাগে, তাহলে হযরতে মরিয়ম এই নবী নাই। বলে এই খে, বলে এই আল্লাহর একজন ওলিয়া। হযরতে মরিয়ম কাবার আশপাশে একটা হুজরার মধ্যে থাকতা এবং হযরতে জাকারিয়া বুজুর্গ আসলা, বয়স্ক হয়ে গেছলা, তাই তানোর দেখভাল করতা, তানোর খরচ দৈনন্দিন প্রয়োজনীয় বস্তুগুলো হযরতে জাকারিয়ায় হযরতে মরিয়ম আলাইহাস সালামের কাছে আনিয়া দিতা এবং হযরতে মরিয়ম দিনের মধ্যে রোজা রাখতা, রাত্রের মধ্যে নফল ইবাদত কর্তা। হযরতে মরিয়মে সেহরি, হযরতে জাকারিয়ায় সেহরির সময় হযরতে মরিয়ম আলাইহাস সালামের কামরাত যাইতা দরজা খুলতা, সেহরি ফাটাইয়া আবার দরজা বন্ধ করিয়া বারে আই জিতা। তদ্রূপভাবে ইফতারি লইয়া যাইতা, ইফতারের সামান টানে নিয়া দিতা, আবার দরজা বন্ধ করিয়া আই দিতা। একদিন ইলো হইল যে হযরতে জাকারিয়া আলাইহিস সালাম আলাইহিস সালাম কোন এক কামে দেরি হয়ে গেল, ইফতার ফাটানি টাইম মতো সম্ভব হইল না। হঠাৎ হযরতে জাকারিয়া আলাইহিস সালাম হযরতে মরিয়ম তানোর কাছে গেলা, গিয়া তানোর আতে যে তালা লাগাইছলা, বন্ধ করছলা গড়, ও আতেও গড় খানোর বন্ধ তালা খুলিলা। তালা খুলিয়া হযরতে মরিয়মের কাছে উড়াতাড়া করে গেলা, কারণ ইফতার ফাটাইতে দেরি হই যার। হযরতে জাকারিয়া আল্লাহর নবী যখন হযরতে মরিয়ম আলাইহিস সালামের সামনে যাইন এবং গিয়া কইতে লাগলা যে আমার দেরি হয়ে গেছে, ওখান নিয়ত আনছইন, কিন্তু হযরতে মরিয়মের দিকে চাইতে না চাইতে দেখইন হযরতে মরিয়মের সামনে বেদিনর, অর্থাৎ এখন যদি সয় আপনি বেদিনের ফলকু দেখিলেন, ফর এক্সাম্পল এখন কিবান আপনার বুবির সময় নাই, এখন যদি বাজারে বুবি দেখেন আপনার আচানক লাগবে না নি, এখন কিবান আমার সময় নাই, বাজারে আম দেখলে আচানক লাগবে না নি। হযরতে জাকারিয়া আল্লাহর নবী এবং হযরতে মরিয়ম আল্লাহর ওলি যখন দেখলা যে ইফতার ফাটাইতে যদিও আমার দেরি হইছে, কিন্তু হযরতে মরিয়ম আল্লাহর ওলিয়ার কাছে অলরেডি ইফতার মওজুদ এবং এই ইফতারগুলো দুনিয়ার কোনো ফল বুঝা যার না, এই ইফতারগুলো দিনের কোনো ফল বুঝা যার না, বেমৌসুম বেদিনর বিভিন্ন রকমের ফল ফ্রুট তার সামনে রাখা হোক। সুবহানাল্লাহ। হযরতে জাকারিয়া আল্লাহর নবী তাআজ্জুব যে আমি শুধুমাত্র আনিয়া তানে খানি পৌঁছাই, আমার আতে ঘর বন্ধ করিয়া যাই, ঘর বন্ধ আসলো, ঘর কেউ খুলছেও না, আমার হাতে ঘর খুললাম, ঘর খুলিয়া দেখি তানোর কাছে খানি আই গেল। হযরতে জাকারিয়া সওয়াল করে দিলা, আন্না লাকি হাজা হাজিহি, অর্থাৎ হযরতে জাকারিয়া হযরতে মরিয়ম রে প্রশ্ন করে দিলা, বলে এ মরিয়ম আল্লাহর ওলিয়া, আপনার কাছে এই খানাগুলো খান থেকে আইলো, এই খানাগুলো খান থেকে আইলো? তখন হযরতে মরিয়মে কইলা, এটা আমার আল্লাহর তরফ থেকে আইছে। হোকা সুবহানাল্লাহ। তাইলে হযরতে জাকারিয়া নিঃসন্দেহে জান্নাতি, কারণ তাই নবী, তানে জান্নাতি হইতে যদি সন্দেহ হয় তাহলে আপনি ঈমান থেকে বার হই যাবা। কিন্তু হযরতে জাকারিয়া দোয়া করলে নিশ্চয় তানোর দোয়া কবুল হইব। কিন্তু হযরতে জাকারিয়া যেমনে দেখছইন যে হযরতে মরিয়ম এমন নেককার হই গেছইন, আল্লাহর এমন পছন্দিত হই গেছইন যে আল্লাহ জান্নাতি খানি দুনিয়ার মধ্যে তানোর সামনে ফাটাই লইছে, তখন হযরত জাকারিয়া বুঝি লইছইন এটা কোনো সাধারণ জায়গা নাই, এই জায়গার মধ্যে আল্লাহর রহমত দাঁড় আই গেছে, আল্লাহর রহমতের টাওয়ার I গেছে। তখন হযরতে জাকারিয়া অনেক বয়স হয়ে গেছে, নব্বই বছর হয়ে গেছেন, কোন আওলাদ হইতরা না, কোন আওলাদ হইতরা না। হযরতে জাকারিয়া ও জায়গার মধ্যে আল্লাহর কাছে দোয়া করে দিলা, বলে আল্লাহ এই জায়গার নিশ্চয় আপনার রহমত, আমারে ও জায়গার ওসিলায় দোয়া করি আল্লাহর কাছে আওলাদ চাইলে আল্লাহ আওলাদ দিলে হোক সুবহানাল্লাহ।
মাত বুঝছেন নি? তাহলে হযরতে জাকারিয়া নবী হইয়া নেক জায়গার মধ্যে দোয়া করছেন। তাহলে আপনারা যারা আল্লাহর ওলি অকলর দ্বারো গিয়া দোয়া করেন, এগু কিতা আপনার আর পকেট থেকে আপনারা ইচ্ছা করেননি? ইচ্ছা করেননি? জি না, এগুলো নিশ্চয় কোরআন থেকে। আমি যে ঘটনা কইছি এটা কোনো বানাইল নাই, এটা হইয়া তাহলে কোরআনের ঘটনা। যদি কোনো ব্যক্তি অস্বীকার করে তাহলে কাফির হয়ে যাব, কারণ কোরআন অস্বীকার করা হয়ে যাব। মাত বুঝছেন না নি? বিশেষ করিয়া এই যে আল্লাহর ওলি হল, আল্লাহর ওলি হলের সাথে যদি আপনার সম্পর্ক থাকে তাহলে আপনি কি, আপনি তো আশরাফুল মখলুকাত, আপনি তো মানুষ, আল্লাহ রাব্বুল আলামিন আপনার ইজ্জতদার বানাইছে, আপনি তো মানুষ। ওলি হলের সাথে সম্পর্ক মানুষ নাই, একটা কুকুরেরও থাকার কারণে এই কুকুরও জান্নাতি হয়ে যায়। হোক সুবহানাল্লাহ। এটাও বানাইল নাই, এটাও কোরআনের মধ্যে আছে, আপনারা সবাই জানেন সূরা কাহাফ এগো আছে না কোরআনের মধ্যে? তো ও কাহাফের মধ্যে কয়েকজন ওলি হলের ঘটনা বর্ণনা হইছে, কয়েকজন ওলি হল। আরে ভাই, কোরআন শরীফের পাত্তা ফালতা উল্টাইলো খালি ওলি পাওয়া যাইব, কিতা পাওয়া যাইব? দুনিয়ার যদি সয় এই আপনার আপনার এই জায়গার নাম এই যে ফয়লাপুরের যদি সে দুই তিনটা মানুষ সংগঠনে, আপনার তিন চার জনের সংগঠনে আর অমুক সংগঠনে যদি আপনার আপনার যদি সে চেষ্টা করিও ওলি হলোর নাম মিটাইতে চাও, আরে বাবা তুমি কিলা মিটাইবাই? কুরআনের পাত্তা ফালতা উল্টাইলেও খালি ওলি পাইবাই। আস্তা সূরা কাহাফ আল্লাহর ওলি হলোর বয়ান হইছে, হোকা সুবহানাল্লাহ। সূরা মরিয়ম পড়েন না, সূরা মরিয়ম এই নো আল্লাহর ওলি, আল্লাহর ওলি হলোর ঘটনা ছাড়া কুরআন মুকম্মল না। আল্লাহর ওলি হল না মানলে তোমার ঈমান মুকম্মল না, কারণ ওলি হলের কেরামত যদি মানো না কুরআন মানা হইতো না। আর কুরআনের একটা হরফ যদি অস্বীকার করিলা তাহলে তুমি মুসলমান হইতে না, মুসলমানও হইতা না। তাহলে আমি কইছিলাম এই যে সূরা কাহাফের মধ্যে আল্লাহর কয়েকজন ওলি হলের বর্ণনা আইছে, এই ওলি হলরে হয় আসহাবে কাহাফ। অর্থাৎ সেই জমানার জালিম বাদশা আসলো, যে জালিম বাদশার জুলুমের কারণে মানুষে মুসলমান হলে প্রকাশ্য ইবাদত করতে পারত না, মুসলমান হলের ইমানের ইমানের হেফাজত আসলো না, ইমান হেফাজত করতে পারত না। তখন সেই জমানার নেক কয়েকজন ওলি হল ওই জালিম বাদশা থাকি ইমান বাঁচাইবার লাগি এক জঙ্গলের মধ্যে এই বাদশার রাজত্বটা ছাড়ার নিয়তে বারোই গেলা। বারোইয়া হঠাৎ একটা গুহার ভিতরে হামাইলা এবং নিয়ত করলা যে আমরা একটু আরাম করি, কিন্তু আল্লাহর হুকুমে অনেক লম্বা ঘটনা, তাই তাই ওখানে আরাম করলা। এই যে ঘুমাইছলা কয়েক শ বছর ঘুমাইছেন, কিন্তু এই যে আল্লাহর ওলি হল সূরা কাহাফের বর্ণনা করিয়ার আল্লাহর ওলি হল গুহার মধ্যে হামাইতরা, তানতানোর লগে একটা কুকুর আসলো, যেই কুকুরের নাম হইল কিতমির, যে কুকুরের নাম হইল কিতমির।
এই মেসাব হল যারা ওলি হল মানুন না, তারাও কিন্তু তাবিজ লেখতে সময় কিতমির শব্দগুলো কয়। মুল্লা বেটায় আল্লাহর ওলি হলর ওসিলা ধরিয়া খাইয়া যান, কিন্তু আল্লাহর ওলি হল আবার মানতে রাজি নাই। আল্লাহর ওলি হলের লগে একটা কুকুর আসলো, এই কুকুরের নাম আসলো কিতমির। আল্লাহর ওলি হল যখন গুফার মধ্যে হামাই জিতা, তাই তেন চাইছইন যে এই কুকুর যেন আমরা লাগি গুফার মধ্যে না যায়। তাই তেন এই কুকুরটে কইসলা সহি সালামতি আমরা গুফার ভিতরে যাই আর বালা হইব নি না বাদ হইব, একটা টেনশন আছে না। কিন্তু তাই তেন চাইছিলেন না যে এই কুকুরটা আমরা লগে থাকো। তাই তেন বারবার চেষ্টা করছেন এই কিতমির নামক কুকুরটারে তাড়াইয়া দিতা, তাড়াইয়া দিতা, কুকুরটারে খাদাইন কিন্তু আবার লগ ধরিলায়, খাদাইন আবার লগ ধরিলায়। লাস্ট মুহূর্তে আল্লাহর ওলি হলে ওই কুকুরটারেও আল্লাহর ওলি হলের সাথে এই কুকুরের সম্পর্ক এমন হই গেছে যে আল্লাহর ওলি হলে ও কুকুরটারেও গুফার মধ্যে লইয়া গেলা গিয়া। এবং আল্লাহর ওলি হল যে কত শ বছর ঘুমো আসলা, এই কুকুরে পাহারা দিছে। হোকা সুবহানাল্লাহ। আমি কইতে চাই আর এই কুকুর আল্লাহর ওলি হলের পাহারা দিছে এবং এই কুকুরের সম্পর্ক, এই কুকুরে আল্লাহর ওলি হলের লগ ধরিলিস লগত থেকে এই কুকুর, যে কুকুর দুনিয়ার মধ্যে যদি সয় আপনার জিবরা দিয়ে আপনার কাপড় যদি ফুসি লাইতো, আপনার কাপড় তার জিবরা লাগাই দিত, তাহলে আপনার নামাজ হইল নয়। কিন্তু এই কুকুর জিবরা নাপাক হওয়া সত্ত্বেও, এই কুকুরের সেফ লেফ এইগুলো নাপাক থাকা সত্ত্বেও একজন আল্লাহর ওলি হকলের লগ ধরি লিসলো, আল্লাহর ওলি হকলের লাগি তার সম্পর্ক বানাই লিসলো, বালা বানাই লিসলো, গতিকে জান্নাতে যাইব। হোক সুবহানাল্লাহ। তাহলে আমরা যারা ওলি হকলের পিছে পিছে ঘুরি, বেকার ঘুরি নি, বেকার ঘুরি নি? জি জি না, বেকার ঘুরি না। আফসোস লাগে কত বরাকভ্যালির মধ্যে আপনি চোখ আটক না, কত মাদ্রাসার মেসাব হকলের ফেট ফালের আল্লাহর ওলি হকলের ওসিলা। আপনারা কইবা কিলা, প্রায় মাদ্রাসার দ্বারা, প্রায় বড় বড় দরগা হকলের দ্বারা দেখবা কিতা আছে, মাদ্রাসা আছে। এই মাদ্রাসাত ছাত্র আছে, ছাত্ররে আপনার আমরা চান্দার মাধ্যমে ছাত্র খাইতরা এগুনতে খাইতা ঠিক আছে, কিন্তু ও আপনার আমার চান্দার টাকা দিয়া ও মাদ্রাসাত পড়ানেওয়ালা উস্তাদ, যে উস্তাদে কয় ওলি টলি কুচ্ছু নাই, মুকাম টুমাম কুচ্ছু নাই, সারাদিন ওলি হকলের খেলাফ মাতে, কিন্তু ও মাদ্রাসার যে মুকামর দারর মাদ্রাসার ও মোল্লা বেটায় ও মুকামর যে চান্দা পড়ে, আপনি আমি যে মুকামর টেকা দেই, ও টেকা দিয়া আবার বেটায় বেতন নে, বেতন নিয়া আবার বেটার ফেট ফালে, আবার মুকাম থেকে বারইয়া হইব ইটা বেদাত, ইটা হতা হিতা হতা। তাহলে এগুতেই বড় নিমক হারাম আর খেওয়া আসেনি, এগুতেই বড় নিমক হারাম খেওয়া আসেনি। আরে বাবা, যদি সে মুকাম বেদাত হইতো তাহলে সর্বপ্রথম তোমার ইমানি দায়িত্ব আসলো, তোমার মাদ্রাসা যে মুকামর তারও আছে, আগে মাদ্রাসা খান দূরে হরাও। মুকাম কিবা হরাইতে পারতা না, কিন্তু মাদ্রাসা কেন হরাইতে পারবা না নি? না, মাদ্রাসা মুকামর তারতে হরাইলে তো তুমি খাইতেও পারতে না, তুমি খাইতেও পারতে না। তাহলে ওলা হয়ে গেল না নি যে আপনার গোশত কিতা হইয়া তাহলে হারাম আর শিরা জায়েজ, শিরা কিতা জায়েজ। তুমি তুমি মনে করতাই মাদ্রাসা থেকে বারইয়া আপনার অমুক জায়গা তাইয়া মুকাম বেদাত আর হতা বেদাত।
ইলা চিল্লাইলে হইতো নাই। যদি সে তোমার কাছে যদি সে হাসার লগর পাওয়ার থাকে, আর হাসার লগর যদি সে তুমি সত্যি থাকো এবং হাসার লগর আল্লাহর যদি ডর থাকে, তাহলে তুমি কোনো অন্ধ হাফিজ সাহেবের লাগি আইয়া মোনাজিরা করতে নাই। কারণ যদি সে আমার গাঁর ঠেলা চালানেওয়ালা ব্যক্তি যদি সে নরেন্দ্র মোদীর লাগি গিয়া বস আরম্ভ করে দিলায়, তাহলে মানছে ইকু হিকিবার নিয়তে দেখতা নাই, ইকু মজাক উড়াইবার নিয়তে দেখবা। যদি সে ইলেকশনের শুকুর আলী দাঁড়াইলায়, মানছে জিতিবার মাত মাততা নাই, মানছে মজা লইবার মাত মাতিবা। তদ্রুপভাবে তোমার অমুক কমিটি আর অমুক কমিটিয়ে অন অন্ধ হাফিজ সাহেবের লাগাইয়া মুনাজিরা করে দিতায়, ইগু তোমার বেটির খাসলত দেখাইলায়, বেটিন তোর খাসলত দেখাইলায়, তুমি যে হিজড়া ও হিজড়াকে প্রমাণ করাইলায়। কারণ যদি সয় নরেন্দ্র মোদীর লাগি যদি সয় ভারতের ভারতের প্রধানমন্ত্রী বস করেন, নরেন্দ্র মোদী সাহেবের লাগি যদি সয় আমেরিকার প্রধানমন্ত্রী বস করেন, ও মানছে কইবা ইনো নিশ্চয় কোনো একটা রেজাল্ট আছে, নিশ্চয় কিছু একটা শিকা যাইব। কিন্তু নরেন্দ্র মোদী যদি শুক্র আলীর লাগি বস করেন, ইগু মানছে শিকার নিয়তে দেখতে নাই। তার কারণে মোল্লা বেটায় অন্ধ হাফিজ সাহেবের লাগি যাই ইনো বস করায়, তোমার লাখান বড় বেওকুফ আর দুনিয়ার মধ্যে কেউ নাই, কেউ নাই। যদি সে তোরাও যদি সে সাহস থাকে, তাহলে আপনারা এখনো সময় আছে। শুধুমাত্র আমরা তিন ঘন্টার চার ঘন্টার লাগি এই জায়গার মধ্যে আইছি। আমরা অত্র এলাকার যারা মাজার মানই না, যারা আল্লাহর নবীর জশ্নে জুলুস মানই না, যারা মিলাদুন নবী মানই না, যদি সয় আপনার ইমান বিন্দু পরিমাণ থাকে এবং আপনার যে আকীদা বিশ্বাস তার উপর যদি সয় বিন্দু পরিমাণ যদি সাহস থাকে, ইয়াকিন থাকে, তাহলে আপনারা আমরা একজনের লগে একশো জন বইন ইনশাআল্লাহ, আমরা একজনে আপনারা একশো জনের উত্তর দিব ইনশাআল্লাহ।
নারে রিসালাত সুন্নাত ওয়াল জামাত
ইয়া রাসূলুল্লাহ জিন্দাবাদ।
দেখো, কমিটি সংগঠন যেসাই বানায় হিজবুল্লাহ আর গইয়া তালো হিজবুল শয়তান। এক কমিটির নাম হইয়া তালো গিয়া আল্লাহর দল, আর আর গইয়া তালো গিয়া শয়তানের দল। কমিটি আপনিও কি আমিও যদি সে খাই কমিটি কো চার পাঁচ জনে বানাইয়া আর ফেসবুকে ডালি দেই বলে আমরা একটা নতুন কমিটি বানাইছি, সভাপতি এইন প্রেসিডেন্ট এইন, তাহলে ওগু মানছে কইবা বনের মানছে কইবা এগু তলে বহুত আছে। কমিটি শুধুমাত্র কমিটি দিয়ে হইতো নাই, সংগঠন দিয়ে হইতো নাই। সংগঠন আর অমুক হিজবুল্লাহ আর অমুক আঞ্জুমন, অমুক মাঞ্জুমন, অমুক কাঞ্জুমন ইটা হইলে হইতো নাই। আপনি কমিটি হইতে হইলে এই কমিটির ভিতরে এক লাখ মানুষ আছেন তা দেখার দরকার নাই। এই কমিটির মধ্যে অত্র এলাকার গণ্যমান্য টেকালা মানুষ আছেন তা দেখার দরকার নাই। এই কমিটির মধ্যে অত্র এলাকার বড় নেতা আছেন তা দেখার দরকার নাই। এই কমিটির মধ্যে এই আসামের সব থেকে বড় মাদ্রাসার মানুষ আছেন, মাদ্রাসার উস্তাদ আছেন তা দেখা সত্য তা দেখা দরকার নাই। আমরা দেখমু ও কমিটির মধ্যে বাবা ফরিদুদ্দিন।
গঞ্জে শকর আসন কিনা, ও কমিটির মধ্যে খাজা গরিব নেওয়াজ আজমিরি আসন কিনা, ও কমিটির মধ্যে শাহ জালাল আসন কিনা, ও কমিটির মধ্যে শাহ ফরান আসন কিনা, ও কমিটির মধ্যে বাগপুরি সাহেব আসন কিনা, ও কমিটির মধ্যে বাগাডরি সাহেব আসন কিনা, ও কমিটির মধ্যে আল্লাহর ওলি হল আসন কিনা। কারণ যদি সয় এই কমিটির মধ্যে আল্লাহর ওলি হল থাকেন না, তাহলে এই কমিটির মানা যাইতো না। কারণ যে কমিটি বাগপুরি মানে না, শাহ জালাল মানে না, শাহ ফরান মানে না, যে কমিটি খাজা গরিব নেওয়াজ মানে না, যে খাজা গরিব নেওয়াজের ওসিলায় হিন্দুস্তানের মধ্যে লক্ষ লক্ষ মুসলমান হইছেন, এই খাজা গরিব নেওয়াজ যদি হিন্দুস্তানের মধ্যে আইতা নাই, তাহলে হয়তো আপনার পূর্বপুরুষ মুসলমান হইতা নাই। তার কারণে যে কমিটি খাজা গরিব নেওয়াজ নাই, এই কমিটি আমরার দরকার নাই, এই কমিটি আমরার দরকার নাই। তার কারণে শুধু মাজার মানি না, মাজার মানি না, তোমার গরর উন্দাল আর তোমার পেজ থেকে হইল হইতো নাই। সাহস থাকলে আমরা লাগিয়া বই ইনশাআল্লাহ মাজার মানিও যাইবাই, এবং মাজারও আমরা কই সুমা দিতে নাই, কিন্তু আপনারা এমন মানা বানাইবো যে মাজার মানিয়া ও মাজারও সুমা খাইয়ে যাইবা ইনশাআল্লাহ। যাইও না, ঝুঁকিও না, সুমা খাইও না, শিরিক হয়ে যাইব। আমি কই মুরে বাবা, মাজারও গিয়ে সইস, মাজারও গিয়ে সুমা খাইস, তো শিরিক থেকে বাঁচবে। কারণ শিরিক তখন নইব যখন আল্লাহ লাগি কোনো শরীক করবে। আল্লাহরে শোয়া যায় না, আল্লাহরে দেখা যায় না, আল্লাহরে স্পর্শ করা যায় না, আল্লাহরে চুমা খাওয়া যায় না। তাই যদি কোনো মানুষে মাজারও গিয়ে চুমা খাইলায়, মাজারও গিয়ে যদি সইলায়, তাহলে হে দলিল দিলাইলো এই আল্লাহ অসম্ভব নাই। কারণ আল্লাহ হইলে এনে শোয়া গেল না নে, আল্লাহ হইলে এনে চুমা খাওয়া গেল না নে। তার কারণে চুমা খাইলে শিরিক থেকে আরো বাঁচিবা, আরো কিতা বাঁচিবা, শিরিক হওয়া তো দূরের কথা, আরো বাঁচিবা, আরো কিতা হইবা বাঁচিবা। তার কারণে ইকানো আমরা যে আইছি, যারা আহলে সুন্নাত ওয়াল জামাত আসইন, আপনারা যদি তিনজন থাকেন তাহলে মনে রাখিও আপনারা তিনশো জন আসেন। কারণ জন্নতের মধ্যে কম মানুষ যাইবা আর জাহান্নামের মধ্যে বেশি মানুষ যাইবা। খালি পার্সেন্টেজ দেখবা না, খালি কোয়ান্টিটি দেখবা না, কোয়ালিটি দেখবা। কোয়ালিটি কিতা? আমরার মধ্যে আমরার কোয়ালিটি আমরার ওলি হল, আমরার মধ্যে আমরার কোয়ালিটি আমরা আলিম হল। শুধুমাত্র কোয়ান্টিটি যদি দেখেন তাহলে আপনার ভারতবর্ষ আপনি মুসলমানেরও তো কোয়ান্টিটি হল। তার কারণে সংখ্যা দেখা যাইবা না, খে খে আসইন তা দেখবা। আমরা ওলি হলের মাধ্যমে ইমান পাইছি, ওলি হলের মাধ্যমে এই বরাক ভ্যালি সুন্নিয়ত আহলে সুন্নাত ওয়াল জামাত ফেলিছে, তারার দাম আমরা ধর্ম ইনশাআল্লাহ, ধর্ম না ইনশাআল্লাহ। এবং খাস করে আমি লাস্ট মাত ওখান মাতিমু যে আজকে আলহামদুলিল্লাহ আমরা এখানে যারা আইছি আমরা সৌভাগ্যবান, কারণ আল্লাহর ওলি হলের দ্বারা নিশ্চয় আল্লাহর রহমত নাজিল হয়। লাস্ট দোয়া পর্যন্ত থাকবা এবং আশেপাশে সব আল্লাহর ওলির জিয়ারতও আইবা। আল্লাহর ওলি যদি রাজি করিলাও তাহলে একশো দুশ্মনও আয়া আপনি করতে পারতা না, কারণ আপনারা আইজ এটার দলিল ভাইলা বলে এক সংগঠনে আইয়া চাইছিল ইনো কোনো প্রোগ্রাম হইতে দিত না, কিন্তু আল্লাহর ওলির কেরেশমা দেখুন, আস্তা কাছাড়র আনাচে কানাচে থাকি আলিম হল আনাকারে বাসে হইয়া আলিম হল এই জায়গার মধ্যে আইয়া প্রোগ্রাম করাইয়া দেখাই দিছইন, এটাও তো আল্লাহর ওলির কেরামত হোক। সুবহানাল্লাহ। যে জায়গা তুমি সংগঠনে চাইছো ইনো ওলির কোনো প্রোগ্রাম হইতো না, ও জায়গা যে আলিম হলরে দাওয়াত দিতে হইলে পনেরো দিন আগে দাওয়াত দিতে লাগে, যে আলিম হলরে দাওয়াত দিতে হইলে কমপক্ষে পাঁচ ছয় হাজার টাকা খরচ করা লাগে, যে আলিম হলরে দাওয়াত দিতে কমপক্ষে কয়েকদিন আগে বুকিং করা লাগে। ও আলিম হল আজকে বাসের মধ্যে সফর হইয়া এই আল্লাহর ওলির দ্বারা হইয়া প্রোগ্রাম করতা, এটাই দ্বারা বোঝা গেল যে আল্লাহর ওলি হোক। সুবহানাল্লাহ।
তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত, আহলে সুন্নাতুল জামাত
আল্লাহ,
জিন্দাবাদ,
আহলে সুন্নাতুল জামাত।
যাও যেহেতু সময় আলিম হল বেশি, তার কারণে আমি এখানেও শেষ করলাম। খোয়ার তো অনেক কিছু আছে, কিন্তু লাস্ট মেসেজ ওটাই যে দয়া করিয়া যারা আসেন আলিম উলামা লোকেলর, আপনারা হিজড়াইন্তর মতন কাম করবা না। আমরা নম্বর ইন অনেক মানুষের কাছে আছে, আপনি ফোনে আমরা লাই কন্টাক্ট করবা, এনি ডাউট থাকে ইনশাআল্লাহ আমরা দূর করার চেষ্টা করব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।